রাশিয়া, যে দেশ পৃথিবীকে দেখিয়েছে মহাকাশ জয়ের প্রথম স্বপ্ন, স্পুটনিক স্যাটেলাইট থেকে শুরু করে প্রথম মানুষকে মহাকাশে পাঠানোর কৃতিত্ব অর্জন করেছে। আবার সামরিক শক্তি দিয়ে যেভাবে বৈশ্বিক রাজনীতিতে নিজেদের প্রভাব বিস্তার করেছে, ঠিক সেভাবেই চিকিৎসা বিজ্ঞানের দুনিয়াতেও তারা একের পর এক চমক দেখাচ্ছে। মনে আছে তো, করোনার সময় বিশ্বের প্রথম নিবন্ধিত ভ্যাকসিন স্পুটনিক ভি এনেছিল রাশিয়ায়। আর এবার তারা নেমেছে মানবজাতির সবচেয়ে ভয়ঙ্কর শত্রু ক্যান্সারকে হারানোর লড়াইয়ে। ভাবুন তো, একদিন হয়তো ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগও ইতিহাস হয়ে যাবে। রাশিয়ার বিজ্ঞানীরা দাবি করছেন তারা তৈরি করেছেন এমন এক ভ্যাকসিন যা মানবজাতির সবচেয়ে বড় আতঙ্ককে হারানোর ক্ষমতা রাখে। এটাই হলো Enteromix. ক্যান্সার একটি শব্দ যা উচ্চারণ করলেই ভয়ে গা শিউরে ওঠে। শতাব্দীর পর শতাব্দী ধরে চিকিৎসা বিজ্ঞান ক্যান্সারের বিরুদ্ধে লড়ছে, কিন্তু এখনও পর্যন্ত নিশ্চিত কোনো প্রতিষেধক আবিষ্কার হয়নি। অস্ত্রোপচার, কেমোথেরাপি, রেডিয়েশন সবই কেবল নিয়ন্ত্রণের চেষ্টা, স্থায়ী সমাধান নয়। কিন্তু 2025 সালে খবর এলো রাশিয়া থেকে। তাদের বিজ্ঞানীরা বলছেন তারা তৈরি করেছেন বিশ্বের প্রথম mRNA ভিত্তিক ক্যানসার ভ্যাকসিন Enteromix. mRNA ভ্যাকসিনের নাম আমরা এর আগে শুনেছি করোনা মহামারীর সময়। তবে করোনা আর ক্যান্সারের মধ্যে পার্থক্য বিশাল। করোনা ছিল ভাইরাস, আর ক্যান্সার হলো আমাদের নিজের শরীরের কোষের অস্বাভাবিক বৃদ্ধি। ফলে এর চিকিৎসা বের করা ছিল কয়েক গুণ কঠিন। এন্টেরোমিক্সের গবেষক দল একেবারে নতুন দিক খুঁজে বের করেছে। তারা 4টি নন প্যাথোজেনিক ভাইরাস ব্যবহার করে এমন একটি ভ্যাকসিন তৈরি করেছেন যা শরীরে প্রবেশ করার পর ক্যান্সার কোষগুলোকে আলাদা করে চিহ্নিত করতে পারে। এরপর শরীরের নিজস্ব ইমিউন সিস্টেমকেই ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রশিক্ষণ দেয়। প্রাণীর ওপর চালানো পরীক্ষায় দেখা গেছে এই ভ্যাকসিন 60 থেকে 80% পর্যন্ত টিউমার ছোট করতে সক্ষম। কিছু ক্ষেত্রে পুরোপুরি ক্যান্সার কোষও ধ্বংস করেছে। আর সেখান থেকেই বিশ্বের বড় বড় মিডিয়ায় ছড়িয়ে পড়ে সেই আলোড়ন সৃষ্টিকারী খবর, ক্যান্সারের ভ্যাকসিন 100% কার্যকরী। তবে এখানেই প্রশ্ন আসে, মানুষের শরীরেও কি একই রকম ফল পাওয়া যাবে? 2025 সালের জুনে Enteromix নিয়ে শুরু হয়েছে ফেজ 1 clinical trial. প্রায় 48 জন স্বেচ্ছাসেবক এতে অংশ নিচ্ছেন। প্রথম ধাপের মূল উদ্দেশ্য হল এই ভ্যাকসিন শরীরের জন্য নিরাপদ কিনা এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি খুঁজে বের করা। তবে এ পর্যন্ত যেটুকু তথ্য জানা গেছে, অংশগ্রহণকারীদের মধ্যে কোনো গুরুতর সমস্যা দেখা যায়নি। এটিই ভবিষ্যতের জন্য আশার আলো জ্বালিয়েছে। তবে বিজ্ঞানীরা নিজেরাই স্বীকার করছেন, এখনই এটাকে 100% কার্যকরী প্রতিষেধক বলা যাবে না, কারণ ফেজ 2 এবং ফেজ 3 ট্রায়াল সম্পন্ন না হলে এবং হাজারো মানুষের উপর পরীক্ষায় একই রকম ফল না আসা পর্যন্ত কোনো ভ্যাকসিনকেই চূড়ান্ত সমাধান বলা সম্ভব নয়। তবুও Enteromix একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে। রাশিয়া যেভাবে মহাকাশ জয় করেছিল অথবা করোনার বিরুদ্ধে প্রথম ভ্যাকসিন এনে সারা বিশ্বকে তাক লাগিয়েছিল, এবার তারা একই দৃঢ়তা নিয়ে নামছে ক্যান্সারের বিরুদ্ধে। ভাবুন তো, যে পরিবারে প্রতিদিন ক্যান্সার রোগী মৃত্যুর সাথে লড়ছে, সেখানে যদি একদিন ডাক্তার বলতে পারেন ভয় নেই, ক্যান্সার এখন পুরোপুরি নিরাময়যোগ্য, তাহলে পৃথিবীটা কতটা বদলে যাবে। হয়তো এই মুহূর্তে Enteromix সেই প্রতিশ্রুতি নয়, কিন্তু এটি নিশ্চিতভাবে প্রথম আলো। আর ইতিহাস সাক্ষী, প্রতিটি বিপ্লব শুরু হয় একটি মাত্র স্ফুলিঙ্গ থেকে। তাহলে কি এন্টেরোমিক্সই হবে সেই স্ফুলিঙ্গ যা ক্যান্সারকে চিরতরে শেষ করে দেবে? সময় এর উত্তর দেবে।
প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি।
নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।